Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি যখন প্রথম ওই বাড়ি থেকে শ্বশুর বাড়িতে প্রথম যখন আসি, তো এখানে কিছু নিয়ম কানুন আছে। আমার শাশুড়ি মা আমাকে বরণ করে ঘরে তুলছে আমাদের দুজনকেই। তো দেখো এখানে আমার মুখটা একদম পুরো শুকিয়ে গেছে। তো একটা একটা পরিবার, একটা মা বাবাকে ছেড়ে আসা যে কতটা কষ্ট, সেটা কিন্তু একমাত্র মেয়েরাই বোঝে। আত্মীয় স্বজন প্রায় ভর্তিই ছিল, তারপরে কিন্তু মনটা ভালোই হয়ে গিয়েছিল। সবাই মিলে এখানে গেট ধরেছিল, টাকা ডিমান্ড করছিল তোমাদের দাদা ভাইয়ের কাছে, আর তোমাদের দাদা ভাই না না করছে। তো এখানে তারপরে নিয়ম ছিল অনেকগুলো, যে ভরা কলসি নিয়ে আমাকে ঢুকতে হবে, আর এখানে দুধে আলতা দিয়ে পা দিয়ে যেতে হবে। তো তারপরে আমার শাশুড়ি মা আমাকে রান্নাঘরে নিয়ে যায় দুধ উতলানো দেখানোর জন্যে। পরে তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই কিন্তু শাশুড়ি মার, মানে আমার মা শাশুড়ি মার কোলে বসে গিয়েছিলাম, ফটো তুলছিলাম। আমাদেরকে দুজনকেই মানে বরণ করে নিচ্ছে। এরপরে সবাই আমাদেরকে আস্তে আস্তে আশীর্বাদ করে নেবে। প্রথমেই মা করছে, আমাকে নোয়া পাতানো পরিয়ে দিচ্ছে আর দুজনকেই আশীর্বাদ করে নিচ্ছে। এরপরে তোমাদের আত্মীয় স্বজনেরাই, মাসির মেয়েরাই এখানে ইয়ার্কি করে বালিশ রেখেছিল, যেটাকে আমাদের সবাইকে প্রণাম করতে বলছিল। এরপরে বাবা আমাদেরকে আশীর্বাদ করে নিল। তারপরে ফ্যামিলি সবাই আস্তে আস্তে আশীর্বাদ করছে। এখানে যেমন দিদি শাশুড়ি আশীর্বাদ করছে, তোমাদের দাদা ভাই দিদা দুজনকেই আশীর্বাদ করছে। তারপরে আস্তে আস্তে মামা আশীর্বাদ করছে আমাদেরকে। তো আস্তে আস্তে সবাই আশীর্বাদ করছে, ও মানে জিনিস দেবে। বাড়ির সবার আশীর্বাদ করা হয়ে গেছে। তারপরে এখানে একটা জলের মধ্যে দুজনে পাটাশি নিয়ে, এখানে একটা নিয়ম ছিল কে কার পেছনে ঘুরবে। তো এখানে দেখা যাচ্ছিল যে আমার পেছনেই তোমাদের দাদাভাই ঘুরছে। আর এখানে দেখো সরাটা নিয়ে আস্তে করে ঢাকনাটা দিতে হবে যাতে আওয়াজটা না হয়।
আর তোমাদের দাদাভাই আর আমি এখানে চাল নিয়ে, মানে তোমাদের দাদাভাই চালটা আটকিয়ে রাখবে আমাকে, তার মানে এখান থেকে কতটা নিতে পারি, তো আমি তো জোর করে নিয়ে নিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু ছেড়েই দিচ্ছিল। তারপরে আমরা রেডি হয়ে গিয়েছিলাম ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য। তোমাদের দাদাভাই আমাকে ভাত কাপড় দিচ্ছে, এখানে সব মা মাসিরা দাঁড়িয়ে আছে শাড়ি টাড়ি নিয়ে। আর তোমাদের দাদাভাই বলছে যে কি বলবে বুঝতেই পারছিল না, তারপরে বলছিল যে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তো শাড়ি টাড়ি দিল আমাকে। তারপরে তো আমরা সবাই মিলে ফ্যামিলি ফটো তুলে নিয়েছি। দেখো এখানে মাসিরাও আছে, ও সবাই মিলে এখানে বাচ্চা টাচ্চারাও আছে। হ্যাঁ, এখানে দেখো একটা বাচ্চা হাসছে। তো আমাদেরকে হাসানোর জন্য ক্যামেরাওয়ালা বলছে যে একটু হাসো, গম্ভীর মুখ করে কি সবাই ফটো তুলবে নাকি? তো সবাই মিলে একটুখানি হাসছিলাম, ফটো তুলছিলাম, ইয়ার্কি করছিলাম। বলতে ভুলেই গেছি যে বৌভাতের অনুষ্ঠান কিন্তু আমার শনিবার পড়েছিল বলে সেটাকে রবিবার করা হয়েছিল। তো সেদিনকে কিন্তু আমার পুরোপুরি খাবার নিরামিষ দেওয়া হয়েছিল ভাত কাপড়ে। গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওটা দেখা হবে। Tata guys.